jharkhand bangabhashi সমন্বয় সমিতির ব্যবস্থাপনায় সাকচি হাই স্কুলের সমিতির প্রেক্ষাগৃহে রবীন্দ্র নজরুল জয়ন্তী ও গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিনপ্লেট ইভিনিং ক্লাবের সভাপতি সৌরজ্যোতি দে। প্রদীপ প্রজ্বলন ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কবি নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। জামশেদপুরের চোদ্দ জনকে সম্বর্ধনা জানানো হয় এই অনুষ্ঠানে।
সবার আগে আমি আমাদের মুখ্য অতিথিকে স্বাগত জানাই। আমাদের মধ্যে আছেন বিশিষ্টজনেরা, যারা নিজ নিজ ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে কাজকর্মের সাথে সাথে সামাজিক কাজকর্মে বিশেষভাবে অংশগ্রহণ করেন। অবশ্যই বলা বাহুল্য, তারা সবাই বঙ্গভাষী এবং তারা আমাদের গর্বের মানুষ। আমরা আজকে তাদের সম্বর্ধনা জানাবো এবং আজকের যে বিশেষ অনুষ্ঠান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী najrul_islam, এই দুই মহান ব্যক্তিত্ব, এই দুই মহান বিভূতি, তাদেরকে আমরা অন্তরের সঙ্গে অন্তরের গভীরতা থেকে তাদের শ্রদ্ধা জানাই। এবং বিস্তারিত বলার নেই, সবাই জানেন, তাদের নতুন করে পরিচিতি দেওয়ার দরকার নেই। দু একটা কথা, কিছু হয়তো অজানা কথা আমি এখানে বলতে চাই। আমরা সবাই জানি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী najrul_islam, এরা দুজনেই দুটি দেশের দুটি দেশের জাতীয় কবি। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষে এবং কাজী najrul_islam বাংলাদেশে। আমরা জানি এক বিরল যে প্রতিভা রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি দুটি দেশেরই জাতীয় সঙ্গীত সঙ্গীতের স্রষ্টা। কিন্তু তার সাথে সাথে একটা জিনিস অনেকেই আমরা জানি না, সেটা হচ্ছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কার যে জাতীয় সঙ্গীত, সেই সঙ্গীত ও রবীন্দ্রনাথেরই শিষ্য, শান্তিনিকেতনের আবাসিক একজন, তিনি লিখেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার সুর দিয়েছেন।
এই জিনিস সারা পৃথিবীতে আর কোথাও ঘটেনি। একজন মানুষ তিনটে তিনটে দেশের জাতীয় প্রেরণা হিসেবে উজ্জ্বল হয়ে আছে। অনেক ঘটনা আছে, অনেক কথা আছে। রবীন্দ্রনাথ বা কাজী najrul_islam এরা শুধু কবি ছিলেন না, এরা আমাদের প্রেরণার উৎস। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এনাদের অবদান কেউ ভুলতে পারবে না, অবিস্মরণীয় হয়ে আছে। শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শুধু কবি বা কথা সাহিত্যিক, উপন্যাসকার, নাট্যকার নন, তিনি দার্শনিক। আমাদের জীবনে চলার পথে দিক নির্দেশ করে গেছেন বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে।
বিদ্রোহী কবি অ্যান্ড বিশ্বকবি, এই দুজনের সম্বন্ধে যখন বলতে হয় তখন অনেক রকম অনেক আলোচনা হয়েছে, অনেক রকম কথা রয়েছে। বিকাশ দাও যেটা বললেন যে দুজনের রিলেশন কীরকম ছিল, অ্যান্ড এটা এখনের জমানায় যেটা হয়ে আসছে যে একটা সূক্ষ্ম তারতম্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে কাজী najrul_islam এর মধ্যে অ্যান্ড রবীন্দ্রনাথের মধ্যে।
সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ রক্ষ বক্ষ সে শুধু মত্ত রোল। জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে। হায় এত কাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাকে বহু অনুরাগে, বাসর শয়ন করেছি রজন কুসুম ধরে, দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে, স্নেহের সাথে শুনাইছি তাকে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, কুঞ্জর তাল করিয়াছি গান জ্যোৎস্না রাতে।
তার লিরিক ধর্মী কবিতার থেকে তার বিদ্রোহী কণ্ঠস্বরকেই আমরা বেশি মনে রেখেছি। কবি বারবার প্রত্যক্ষ করেছেন সাম্প্রদায়িক বিভেদের কলুষিত রূপ, দেখেছেন সাম্প্রদায়িক দাঙ্গা। কবি মনে তার গভীর রেখাপাত করে, যার কারণে তিনি বারবার চেয়েছেন মানুষের মুক্তি। নজরুলের সারা জীবনের সংগ্রাম ছিল ধর্মীয় মৌলবাদের বিপক্ষে। তিনি বারবার তার কবিতায়, গানে, গল্পে লিখে গেছেন যে ধর্মীয় শক্তি মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে বা পরস্পরের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, তা ধর্ম নয়, অধর্ম।
দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
তেমন মজা লাগে না তো আমার বইয়ের পড়া। আজ পঁচিশে বৈশাখ রে ভাই, তার জন্মদিন, এই কথাটি মনে আমি রাখবো চিরদিন। বড় হব যখন রে ভাই দাদার মতো বড়, তখন দেখো কত না বই তার করেছি জড়। কবি তুমি একটি প্রণাম ছোট্ট হাতের নাও, স্বর্গ হতে একটি আশিস অংশুরে জানাও। এটি আমার প্রয়াত বাবা, আমার বাবা দু বছরে চলে গেছেন, ওনাকে আমি এটা শ্রদ্ধা করলাম। ধন্যবাদ।
ফিরে এসেছিস না রে মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন রে আমার। ফিরে এসেছিস না রে মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তখন তার নেই মন রে আমার। ফিরে এসেছিস না রে মন রে আমার।
লহ
সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর। সঙ্গীতে মেঘের স্বপন তৃষিত মরু ধূসর গগন যেমনই হে মেঘের স্বপন তেমনি দারুণ পিয়াসা লয়ে কাটিল আমার বিফল জনম। একটি ফোঁটা আঁখি জল ঝরে যেন তারি ঝরে সরাবে। ঝরা গোলাপে ফিরে আর যদি সে আসে, আমার খোঁজে ঝরা গোলাপে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাপে ফিরে আর যদি সে আসে, ফিরে আর যদি সে আসে, ফিরে আর যদি সে আসে।
জামশেদপুরে চোদ্দ জনকে সম্বর্ধনা জানানো হয় এই অনুষ্ঠানে।